আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি অষ্টম শ্রেণী গণিত পঞ্চম অধ্যায়ের অনুশীলনী পাঁচ দশমিক একের এক নম্বর অর্থাৎ লঘিষ্ঠ আকারে প্রকাশ করার দ্বিতীয় পার্টে। তো প্রথম পার্টে আমরা ক এবং খ সমাধান করেছিলাম, এই পার্টে আমরা পরবর্তী অঙ্কগুলো সমাধান করব। Let's get started. তো প্রথমত আমরা গ নম্বর অঙ্কটা তুলে নিই। তো এখন আমরা যদি খেয়াল করি গ এর মধ্যে যে অঙ্কগুলো আছে এখান থেকে আমাদের কমন নিতে হবে। কি করতে হবে? কমন নিতে হবে। তো কমন নেওয়ার ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি আমাদের উপরের যে লবের ক্ষেত্রে লবের ক্ষেত্রে আমার এখানে আছে এক্স কিউব, এইখানে আছে এক্স। আমরা জানি এক্স কিউব মানে তিনটা এক্স গুণাকার আছে, এক্স কিউব মানে তিনটা এক্স গুণাকার আছে, আর এই পাশে আমার আছে এক্স। তো আমাদের কমন নেওয়ার ক্ষেত্রে যেটা সর্বনিম্ন পাওয়ার বা সর্বনিম্ন যেটা আছে ওইটা নিতে পারবো। মানে যেহেতু এখানে এক্স আছে এবং এখানে তিনটা এক্স আছে, তাহলে তিনটা থেকে আমি একটা এক্স নিতে পারবো, প্লাস এখানে একটা এক্স। অর্থাৎ কমন নেওয়ার ক্ষেত্রে দুইটার মধ্যে থাকতে হবে, যেহেতু প্লাস আকারে দুইটা পদ আছে এখানে, দুইটা পদের মধ্যে কমন থাকতে হবে, মানে কমন আছে দুইটা পদের মধ্যেই, মানে দুইটা পদের মধ্যে কমন আছে এমন জিনিস হচ্ছে আমরা কমন নিতে পারবো। তাহলে আমরা যদি এক্স কমন নিই, তাহলে আমার এখানে এক্স আছে, এখানে এক্স কিউব আছে, তাহলে এক্স কিউব থেকে একটা এক্স কমন নিলে আমাদের এক্স স্কোয়ার থাকবে আর কি, আর এখানে এক্স কমন নিলে আমাদের ওয়াই থাকবে আর কি, ঠিক আছে। আমরা একটু খেয়াল করি, তাহলে এখান থেকে আমরা এক্স কমন নিলে এই যে এই দুটো থেকে যদি আমরা এক্স কমন নেই, তাহলে আমরা এখানে প্রথম পদে পাবো এক্স স্কোয়ার, দ্বিতীয় পদে মানে এক্স তো কমন নিয়ে নিয়েছি, তাহলে আমার থাকবে ওয়ান, মানে কমন নেওয়া মানে ভাগ দেওয়া, ঠিক আছে। তার মানে এক্স কিউব এক্স দ্বারা ভাগ করলে আমরা এক্স স্কোয়ার পাবো, আর এক্স কে এক্স দ্বারা ভাগ করলে কোনো কিছু থাকবে না, মানে ওয়ান থাকবে। সেম ভাবে আমরা যদি খেয়াল করি যে আমাদের ওয়াই আছে, এখানে প্রথমটায় আছে ওয়াই, দ্বিতীয়টায় আছে ওয়াই কিউব, তো এই ক্ষেত্রে আমরা এখান থেকে ওয়াই কমন নিতে পারবো, এটা সর্বনিম্ন পাওয়ার যেটা আছে ওইটা কমন নিতে পারবো আর কি, ঠিক আছে। মানে দুইটার মধ্যে আছে, এখানে ওয়াই আছে আর এখানে তো তিনটা ওয়াই আছে, তিনটা ওয়াই থেকে আমরা একটা ওয়াই নিতে পারবো। আমরা চাইলে ওয়াই স্কোয়ার বা ওয়াই কিউব নিতে পারবো না, কারণ প্রথমটায় আমার ওয়াই এর সর্বোচ্চ ঘাত এক আছে, মানে একটা ওয়াই আছে, ঠিক আছে, এজন্য। তো নিচের ক্ষেত্রে সেম, এখানে আমাদের এক্স স্কোয়ার আছে, এখানে এক্স কিউব আছে, তাহলে নিচের ক্ষেত্রে আমি এক্স স্কোয়ার এবং এক্স কিউব থেকে আমি এক্স স্কোয়ার কমন নিতে পারবো, যেহেতু এক্স এর সর্বনিম্ন ঘাত হচ্ছে এখানে আমাদের এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখান থেকে এক্স স্কোয়ার কমন নিতে পারবো, আর এক্স কিউব থেকে এক্স স্কোয়ার কমন নিলে আমাদের এক্স থাকবে। সেম ভাবে ওয়াই এর ক্ষেত্রে নিচে আমাদের এখানে ওয়াই কিউব আছে আর এখানে ওয়াই স্কোয়ার আছে, তাহলে আমরা ওয়াই স্কোয়ার কমন নিতে পারবো, ঠিক আছে। তাহলে যদি আমরা এটা সমাধান করি, ইকুয়াল টু দাগটা দিয়ে নিব, তাহলে এই প্রথমত আমরা যদি এক্স কমন নেই, তাহলে এক্স কমন নিলে আমরা এখানে এক্স কিউব আছে, আমাদের এক্স স্কোয়ার থাকবে, একটু গ্যাপ দিয়ে নেবো কারণ আমরা আমাদের ওয়াই কিন্তু কমন যাবে, প্লাস আর এখানে যেহেতু এক্স কমন নিয়ে নিয়েছি কিছু থাকবে না, ঠিক আছে। তারপরে আমরা এখানে যদি খেয়াল করি আমাদের ওয়াই কমন যাবে, তার মানে আমাদের এক্স ওয়াই কমন যাবে আর কি। তাহলে ওয়াই কমন নিলে এখানে প্রথমটার ক্ষেত্রে আমাদের ওয়াই যেহেতু একটা আছে চলে যাবে, কিছু থাকবে না, ওয়ান থাকবে, ওয়ান এক্স স্কোয়ারের সাথে গুণ করলে আমাদের এক্স স্কোয়ার থাকবে। আর এখানে যেহেতু ওয়াই কিউব আছে, ওয়াই কিউব থেকে যদি আমরা ওয়াই কমন নিই তাহলে আমাদের ওয়াই স্কোয়ার থাকবে, ঠিক আছে। উপরের কাজ শেষ। যদি আমরা নিচে আসি, নিচে আমাদের এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা এক্স স্কোয়ার কমন নিতে পারবো। তো একটু জায়গা ফাঁকা রাখবো কারণ আমাদের ওয়াইটাও কমন নিতে হবে। তো এক্স স্কোয়ার যদি আমরা কমন নিই প্রথম প্রথম জায়গা থেকে, তাহলে এক্স স্কোয়ার কমন নিতে মানে কিছু থাকবে না। এখানে আমাদের ওয়াই কিউব আছে, আমরা এটা লিখবো না, তাহলে এখানে প্লাস দিয়ে খালি রাখবো আর কি, প্লাস দিয়ে এইখানে যেহেতু আমাদের কি আছে এক্স কিউব আছে, এক্স কিউব থেকে আমরা এক্স স্কোয়ার কমন নিচ্ছি, তাহলে আমাদের আরেকটা এক্স থেকে যাবে। সেমভাবে আমরা এখানে ওয়াই স্কোয়ার কমন নিতে পারবো। তাহলে এখানে যেহেতু আমার ওয়াই কিউব আছে, তাহলে ওয়াই কিউব থেকে আমি ওয়াই স্কোয়ার কমন নিচ্ছি, আমাদের ওয়াই কিউবকে ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করলে আমাদের ওয়াই থাকবে আর কি, কমন মানে হচ্ছে ভাগ করা। আর এই পাশে তো আমার ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার কমন নিয়ে নিচ্ছি, আর কিছু থাকবে না। তাহলে এইভাবে আমরা হচ্ছে কমন নিব। কমন নেওয়ার পর আমরা খেয়াল করি আমার উপর নিচে কিন্তু কাটা যাবে। কিভাবে খেয়াল করলে দেখবো আমার এখানে আছে কি এক্স ওয়াই আর এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এই উপরের এক্স নিচের এক্স স্কোয়ার কাটলে আমি নিচে একটা এক্স থাকবে, উপরের ওয়াই নিচের ওয়াই স্কোয়ার কাটলে নিচে একটা ওয়াই থেকে যাবে। তাহলে আমরা পাচ্ছি এখানে X square plus Y square, bracket দিতে পারি না দিলে সমস্যা নেই। আর এখানে থাকবে আমাদের X Y into Y plus X, কারণ এই উপরের এক্স আর এক্স স্কোয়ার কাটলে নিচে একটা এক্স থাকবে, উপরের ওয়াই নিচের ওয়াই স্কোয়ার কাটলে আমাদের নিচে একটা ওয়াই থাকবে। এটাই হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে। এখানে আমরা কি করছি, আমরা কমন নিয়েছি, কি করেছি কমন নিয়েছি, যেহেতু আমাদের এক্স কিউব এক্স আছে তাহলে এখান থেকে আমি এক্স কমন নিচ্ছি, আর ওয়াই এবং ওয়াই কিউব থেকে ওয়াই কমন, অর্থাৎ আমি এক্স ওয়াই কমন নিচ্ছি। তাহলে এখান থেকে এক্স কমন নিলে এক্স স্কোয়ার থাকবে, আর এখান থেকে এক্স কমন নিলে কিছু থাকবে না, এখান থেকে ওয়াই কমন নিলে কিছু থাকবে না, মানে ওয়ান থাকবে। আর এখান থেকে ওয়াই কিউব থেকে ওয়াই কমন নিলে ওয়াই স্কোয়ার থাকবে। নিচের ক্ষেত্রেও সেম, আমরা যেহেতু সর্বনিম্ন এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার আছে, আমরা X square Y square common নিছি, তাহলে এই পাশ থেকে X square Y square common নিলে আমাদের এক্স স্কোয়ার ওয়াই কিউব দ্বারা যেটা ভাগ মানে ওয়াই স্কোয়ার দ্বারা ভাগ করলে আমাদের ওয়াই থাকবে, plus X square Y square দ্বারা ভাগ করলে আমাদের এক্স থাকবে। তারপরে কাটাকাটি করেছি, তাহলে চলে গেছে আমাদের উপরে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, নিচে আছে এক্স ওয়াই ইন্টু এটা, এটা হচ্ছে আমাদের আনসার ঘ এর ক্ষেত্রে। তারপরে আসি ঘ নাম্বারে। সো ঘতে যদি আমরা খেয়াল করি আমাদের এখানে ঘতে দেওয়া আছে A minus B into A plus B, আর নিচে আছে A cube minus B cube. তাহলে এটাকে আমাদের কি করতে হবে, লঘিষ্ঠ আকারে ছোট করতে হবে। আমরা যদি খেয়াল করি আমাদের নিচে A cube minus B cube একটা আমরা সূত্র জানি, আমরা কি জানি A cube minus B কিউবের একটা সূত্র আছে আমাদের এরকম A minus B into A square plus A B plus B square. তাহলে আমরা এ কিউব মাইনাস বি কিউবের পরিবর্তে আমরা এই সূত্র অনুযায়ী এ কিউব মাইনাস বি কিউবকে ভেঙে নিব, ঠিক আছে। তারপরে কাটাকাটি করলে কি হয়ে যাবে, তাহলে এখানে আমরা পাচ্ছি A minus B into A plus B, আর নিচে হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের পরিবর্তে আমরা এই সূত্র ভেঙে লিখে দেবো। তাহলে আমরা আমরা পাবো হচ্ছে A minus B into A square plus A B plus B square. তাহলে আমাদের উপরে এ মাইনাস বি, নিচে এ মাইনাস বি কাটা চলে যাবে। তাহলে আমাদের উপরে থাকবে হচ্ছে এ প্লাস বি, আর নিচে থাকবে হচ্ছে আমাদের A square plus A B plus B square. তাহলে এটাই হচ্ছে আমাদের লঘিষ্ঠ আকার প্রকাশ, মানে এটা আমাদের আনসার।